মাধ্যমিক পরীক্ষায় ছশো তিরাশি নম্বর পেয়ে সাগর ব্লকের মধ্যে প্রথম হল মনসাদ্বীপ রামকৃষ্ণ মিশন হাই স্কুলের ছাত্র পুষ্পেন্দু ঘোষ। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক আয়োজিত দু হাজার চব্বিশের মাধ্যমিক পরীক্ষার ফলাফল বৃহস্পতিবার প্রকাশিত হয়েছে। বৃহস্পতিবার দু হাজার চব্বিশের মাধ্যমিক পরীক্ষার ওই ফলাফল ঘোষণা হতেই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাগর ব্লকের অধীন মনসাদ্বীপ রামকৃষ্ণ মিশন হাই স্কুলের ছাত্র পুষ্পেন্দু ঘোষ ছশো তিরাশি নম্বর পেয়ে সাগর ব্লকের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে। দু হাজার চব্বিশের মাধ্যমিক পরীক্ষা ছশো তিরাশি নম্বর পেয়ে পুষ্পেন্দুর একটাই আফসোস থেকে গেল, শুধুমাত্র এক নম্বরের জন্য রাজ্যের সেরা দশের একজন হতে পারল না সে। পুষ্পেন্দুর বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার Kakdwip ব্লকের রবীন্দ্র গ্রাম পঞ্চায়েত এলাকায়। পুষ্পেন্দুর বাবা পেশায় কৃষক, তাদের বাড়িতে ছোট্ট একটি সারের দোকান রয়েছে। পুষ্পেন্দুর ভালো রেজাল্টের আশায় তার বাবা মা পুষ্পেন্দুকে ক্লাস ফাইভ থেকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাগর ব্লকের মনসাদ্বীপ রামকৃষ্ণ মিশন হাই স্কুলে ভর্তি করিয়েছিল। এরপর মাধ্যমিকে পুষ্পেন্দু সাগরের মধ্যে প্রথম স্থান অধিকার করায় খুশি পুষ্পেন্দু শিক্ষক শিক্ষিকারা ও তার পরিবারের লোকজন। ছশো তিরাশি নম্বর পেয়ে সাগর ব্লকের মধ্যে প্রথম স্থান অধিকারের পর বৃহস্পতিবার বিকেলে সাগরের মনসাদ্বীপ রামকৃষ্ণ মিশন হাই স্কুলের ছাত্র পুষ্পেন্দু ঘোষ আমাদের Kakdwip ডট কমের ক্যামেরার সামনে কি বললেন শুনুন।
ভালো লাগছে, স্কুলের জন্য রেজাল্ট করেছি, স্কুলের গর্ব, আমারও গর্ব, বাবা মার গর্ব। আমি ওই প্রথমে পর্ষদের এটা দেখছিলাম, ওটা যখন দেখিনি তারপরেই নটা পঁয়তাল্লিশে ওয়েবসাইটে গিয়ে তখন দেখার পরে জানতে পারলাম। কী বলবো আর, হয়ে গেছে, কোনো একটা সাবজেক্ট হয়তো ঘামতি খেয়ে গেছিলো, আর কী বলবো। সবথেকে বেশি অবদান বলতে অনেকেরই রয়েছে। সবথেকে বড়ো কথা আমার ওপর অনেকের বিশ্বাস ছিল, এই বিশ্বাসের উপরেই আমি এটা করতে পেরেছি। সর্বোপরি স্কুলের, তারপর আমাদের বন্ধুদের তো প্রচুর ছিল, তার উপরেই করতে পেরেছি। আর নিজের হয়তো যদি কিছু থাকে লাস্টে, সেটা নিজের। অবশ্যই এটা বাইরের পরিবেশ থেকে সম্পূর্ণ আলাদা একটা, এই নিজেকে নিজের স্টাডির উপরে সম্পূর্ণ মনোনিবেশ করতে সাহায্য করবে, তো তার উপরেই হয়েছে এটা। সবথেকে প্রিয় সাবজেক্ট কেমিস্ট্রি। বাবা একটু চাষবাস করে আর একটা দোকান আছে, ওটা সারের দোকান।
খুবই ভালো লাগছে। আরও একটু এক পেলে আরও ভালো হতো, এর জন্য খুব দুঃখিত। এক নম্বর হলে ভালোই হতো। নিয়েছি, ও তো বলছে ওটাই নিয়ে আমি পড়বো। আমাদেরও তো ইচ্ছা আছে, আমরা আশা করি ওর পিছনে যতটা পারি সাহায্য করব। আমিও ভাবতে পারিনি যে আজকের এই মিশনে এসে আমার ছেলে এত ভালো রেজাল্ট করেছে। আমার গ্রামের দুটো আমার মানে রবীন্দ্র অঞ্চলে বলতে গেলে সেরা নাম্বার পেয়েছে, তার জন্যও খুব গর্ব। বা এই যে সাগরের মধ্যেও যে এত ভালো ইয়ে করেছে, এর জন্যও খুব গর্ব। ও নিজের মতো নিজে খুবই কষ্ট করে চেষ্টা করে পড়াশোনা করে। আমরা বাবা মারা কিছু আত্মীয় মানে আমাদের শিক্ষা খুব কম, যার জন্য ওকে আমরা কোনো সহযোগিতা করতে পারিনি। ওর নিজের মতনই ও করে।
সাগর থেকে ক্যামেরায় সমীর জানার সঙ্গে সৌরভ মণ্ডলের রিপোর্ট, Kakdwip dot com.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা, পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।